এই এক জীবনে সবাইকে খুশি করতে পারবো না, আর সবাইকে খুশি করা আমার দরকারও নেই। কিন্তু যারা আমাকে ভালোবাসে তাদের স্পেশাল দিনে স্পেশাল কিছু তো আমরা করতেই পারি, বলো? আজ ছিল পিসি জামাইবাবুর অ্যানিভার্সারি, সেই উপলক্ষে বাড়িতে বানিয়েছিলাম নান আর চিকেন কষা। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম। একটা পাত্রের মধ্যে 1 কিলো ময়দা নিয়েছিলাম, তার মধ্যে লবণ, চিনি আর কালো জিরে, বেকিং পাউডার আর বেকিং সোডা, এই ড্রাই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে গরম জল হতে দিয়েছিলাম। ততক্ষণ তার মধ্যে দুটো ডিম ভেঙে আর এক বাটি দই দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ডোটার মধ্যে একটু সাদা তেল দিয়ে 2 ঘন্টা গরম জায়গায় রেস্টে দিয়ে দিলাম। এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। 1 কিলো চিকেনের মধ্যে 1 চামচ আদা বাটা, 2 চামচ লঙ্কা বাটা, লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছিলাম দই, সর্ষের তেল, কাগজি লেবুর রস, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে দিয়েছিলাম। এদিকে পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম আদা রসুনের পেস্ট, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, টমেটো গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়েছিলাম টক দই। তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ঢাকা দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবে, ওটা হতে থাকবে। তারপরে কষাবার সময় দিয়েছিলাম তেজপাতা আর গরম মশলা, দিয়ে ওটাকে আরও 5 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। আর এদিকে ময়দাটা ফুলে ডাবল হয়ে গেছে। গোল গোল লেচি কেটে গরম তেলের মধ্যে নান আকারে গড়ে তেলে ছেঁকে নিলাম। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো নান হয়ে গেল। এবারে চিকেনটাকে সার্ভ করলাম। চিকেনটা রেডি। চিকেনটাকে সার্ভ করে সবাইকে পরিবেশন করলাম। সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে, আর পিসি জামাইবাবু খুব খুশি হয়েছিল। দেখো তো তোমাদের কার কার ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। গল্প তোমাদের সঙ্গে আরও হবে।